বলছিলাম না মাথা মাসেহের সুন্নত তরিকা। মাথা মাসেহ করতে গেলে আপনাদেরকে পাগড়িটা খুলতে হবে, দেখাইতে হবে, ওটা শিখেন আজকে। পাগড়ি খুলে দেখাইতেছি, দেখাইতে হবে তো, না দেখাইলে হবে না। মাথা মাসে কেমনে করেন আপনারা কমসে দেখি আমারে। মাথা মাসেহের সুন্নত তরিকা কি, কেমনে মাথা মাসে করেন একজন দেখান তো। উনি একটু দেখাইতে চাইছে তবে পরিপূর্ণ হয় নাই। দেখেন আজকে একটা যেটা সঠিক ওইটা শিক্ষা দিব, আরেকটা কালকে ভুল যেটা প্রসারিত হয়ে গেছে ওইটা বলবো। হাদিস শরীফে আসছে, সহিহ বুখারী হাদিসে আসছে, ফাআকবালা বিহিমা ওয়া আদবারা, হাতকে দেখতেছেন ভাই, দুই হাতকে আপনার মাথার অগ্রভাগে রাখবেন, রাখার পরে একদম শেষের পিছনে নিয়ে যাবেন। দেখেন দুই হাতকে রেখে একদম কোথায় নিয়ে গেলাম, পুরা মাথা ইয়া করে পিছনে নিয়ে গেলাম, নিয়ে আবার এটাকে সামনে নিয়ে আসবেন। এখানে আমি কোনো আঙ্গুলকে আলাদা করি নাই, করছি? এটা এটাই হাদিসে আসছে, এটাই সহি হাদিস আছে, সিহাহ সিত্তা সহ বুখারী হাদিসে আসছে। পুরা মাথা এরকম হাত আঙ্গুল হাত দিয়ে এইরকম একদম পিছনের দিকে নিবেন, আবার পিছন থেকে পুরা হাত দিয়ে কোথায় নিয়ে আসবেন, মানে একদম সবগুলা, তাতে পুরা মাথা মাসে হয়। তারপরে এই বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের পিছনে ভালো করে পরিষ্কার করবেন। এই দেখেন কানের পিছনে, কানের পিছনে, আর এই শাহাদাত আঙ্গুল দিয়ে কানের ভিতরে যে প্যাচ আছে এই প্যাচটাকে এরকম, এগুলো পরিষ্কার করার জন্য, ময়লা পরিষ্কার করা, যে প্যাচ আছে প্যাচ, এই প্যাচের ভিতরে এরকম করবেন। আর এই কানিংগুলো আছে না, এটা ভিতর দিয়ে ঢুকাবেন, ঢুকিয়ে ময়লা ময়লা এগুলো বের করে ফেলবেন। তারপরে এই হাত দিয়ে গর্দান মাসাজ করবেন এরকম, এই হাত দিয়ে পিঠ দিয়ে এরকম গর্দান মাসাজ করবেন। বুঝাইতে পারলাম? সুন্নত তরিকা বুঝাইতে পারলাম? এই এই এটা হচ্ছে সহি তরিকা। ফিকহে হানাফির ফতুল কাদির কামাল ইবনুল হুমাম রহিমাহুল্লাহ, হানাফিদের ব্যারিস্টার, উনি এই তরিকাকে সহি বলছেন, এটা হাদিস সম্মত। আরেকটা তরিকা আছে, ওইটা মুনিয়াতুল মুসাল্লি ফিকহের কিতাবে লেখছে, কেউ কেউ ওই তরিকা এখতিয়ার করে, তিনটা আঙ্গুলকে পৃথক করে এরকম দেয়, তারপর আবার এটা এরকম দেয়, তারপরে তিনটা আঙ্গুলকে পৃথক করে দেয়, এটা এটা আগুলো আগের মতোই, এই তিন আঙ্গুলকে পৃথক করা, তারপরে এগুলাকে এরকম করা, এই দুটাকে আলাদা করা, যে তরিকা, এটাকে কামাল ইবনুল হুমাম রদ করছেন ফতুল কাদিরে। মানে ওটাকে বলছেন যে না, এটা এই দুটো আঙ্গুলকে পৃথক করতে হবে না, এটা কেন পৃথক করছেন এটা বলতেছে, কয় পানি ব্যবহৃত হয়ে যাবে, মানে এই দুটাকে পৃথক করছে যাতে পানি ব্যবহৃত না হয়, পৃথক করলাম এটাকে আলাদাভাবে নিয়ে এই দুইটাকে আবার ব্যবহার করতে হয় কানে, এই জন্য দুইটাকে পৃথক করছেন। কয় না, এটা ব্যবহৃত, পানি ব্যবহৃত হয় নাই, এরকম রেখে এরকম যখন আপনি ব্যবহার করবেন মাথাতে, যতক্ষণ পর্যন্ত মাথাতে চলবে ততক্ষণ পর্যন্ত পানিটা ব্যবহৃত হয় না।
এরকম হলে তো আপনি যখন হাত ধুইতে করবেন, এরকম আপনি পানি নিলেন, এখানে এখানে পানি নেওয়ার সাথে সাথে ব্যবহৃত হয়ে গেছে, তো এখানে আসলে তো এটা ব্যবহৃত পানিতে ধোয়ার মতো হয়ে গেল। এই জন্য যতক্ষণ এই অংশের উপরে পানি চলবে ওটা ব্যবহৃত পানি না। তো কামাল ইবনুল হুমাম বলছেন এই দুই আঙ্গুলকে পৃথক করতে হবে না। যারা পৃথক করতে বলতেছে তারা মনে করতেছে এই দুই আঙ্গুলের পানি তো কান মাসে করার জন্য লাগবে, এই জন্য এটা লাগানো যাবে না মাথায়, ওইটা সহি না। এই জন্য যে সহি তরিকা বললাম ওইটা আপনারা আমল করবেন, না পারলে আবার দেখে নেবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।